গায়ে দিছে কেন? একটা থাপ্পড় দে, থাপ্পড় দিতে বলছি।
না আমি তো আপনি
তোদের কারণে এগুলো হয়েছে। তোদের বুদ্ধি শুনে আমরা নষ্ট হয়ে গেছি, খারাপ হয়ে গেছি। আপন বড় ভাই সে 2 লাখ টাকা দিচ্ছে, দুই ভাইয়ের কাছে 4 লাখ টাকা, আমাদের কাছে কোনো ব্যাপার?
বাদামি একটা বাই থাকলে তো কয়দিন কি সারা জীবন, কয়দিন বলো।
কি করবো আমরা, কি করব
কি করবা আবার, কি করবা? হ্যাঁ, বাদামি একটা বাই, তোমার ভাই তোমার থেকে 2 লাখ, ওর থেকে 2 লাখ, 4 লাখ টিয়া লইয়া প্রবাসে যাইবো। তো দাও, কিডনি বিক্রি করে দাও, তোমার একটা কিডনি দিও, তোমার একটা কিডনি দিও।
আজকে রাতে যদি আমার কাছে টাকা চায় না, আমি ডাইরেক্ট বলে দেবো যে আমি একটা টাকাও দিতে পারবো না।
যদি না কইতে পারছস না, দিস তোর বিসি দুইটা গালাইলাম।
ওইসে আর তো বয়ান মারা লাগবে না, দাও অপেতে দাও।
মেজাজটা কান্না খারাপ এরকম করলে।
এখন যদি আমার কথা না শুনোস তাহলে 2 ঘন্টা যেতে পারবি না।
কি শুনবো আপনার কথা?
আর যদি চুপ থাকো তুমি, আর যদি 2টা মিনিট দাঁড়ায় আমার কথা শুনো, 3 মিনিটের মধ্যে যাইতে পারবি।
আচ্ছা আপনার কথাটা কি শুনবো কোন? আপনার পোলাপানের মতন কেন বায়না ধরতেছেন বারে বার?
ভাই? তোমার বলছি তো অফিসের সময় যাচ্ছে, আমরা আসি।
আচ্ছা আমার বাংলা কথা, আমি বিদেশ যাবো, আমি 2 লাখ জমাইছি, তুই 2 লাখ দিবি, তুই 2 লাখ দিবি, এই যে 6 লাখ, 6 লাখ টাকা আমি বিদেশ যাবো, দিবি কি না এটা
মগের মূল্য
আমি পারব না।
কর।
ওরে আল্লাহ, 2 লাখ টাকা
যদি তুই 2 লাখ, তুই 2 লাখ যদি না দেস, আমি কয়ে দিলাম সামনে কিন্তু তবে বিপদ আছে।
কি?
বললেই হলো।
কয়ে গেলাম কথাটা, সামনে তবে যে বিপদ আছে আমি বইলা গেলাম। অন্তত মানলে তাল গাছ, না মানলে হেই গাছ।
এদিকে আয়ো। বলদের বাচ্চা, তুই কান্তাছিস কি লিখে? হ্যাঁ, সুন্দর করে জোরে জোরে কথা কইতে পারস না যা আমি তোমার এক টাকাও দিতে পারবো না, আমার কাছে টাকা নাই, আমার ভবিষ্যৎ আছে, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, এটি কইতে পারস না?
আমার লগে বেমানি করছস।
যারা নেশা করে তারা এমনই বলে। কোটিপতি বাপের সন্তানেরা আছে না, ঘুরে বেড়ায়, নেশা করে, সারাদিন ভরে ইয়া বাখে শুয়ে থাকে। জিজ্ঞেস করলে কি বলে জানোস? আহ, আমার ভিতরে এত কষ্ট, পাহাড় সমান কষ্ট, আমার বুকটা ফেটে যায় ভাই, আমি সেজন্য নেশা করি, আমার সুখ নাই। আমার বাবা মা আমাকে একটু একটু একটুও শান্তি দেয়নি। সেই ছাগল হইছিস তুই। মানি না দলিল, এ দলিল মানি না। ফাজলামো করতে আসছো আমাদের কাছে? হ্যাঁ, ফাজলামো শুরু করছো তুমি।
এটা কি কাম করছো তুমি?
বড় ভাই, বড় ভাইয়ের মতো থাকবা, না হলে বাড়াইয়া গিরেঘাটটা সব লুজ করে দেবো, বিদেশ যাওয়ার স্বপ্ন দূর করে দেবো।
সজীব, হাই সজীব,
সজীবের বাসায় নাই।
বাসায় নাই মানে কই গেছে?
কই আর যাইবো, অফিসে গেছে।
অফিসে গেছে। রাত্রে না ওরে বললাম সকালবেলা যাতে আমার সাথে কথা বলে যায়, ওর লগে আমার কিছু কথা আছে।
আপনার বাইরে অনেক কাজ, প্রতিদিন যায় 9টায়, আজকে গেছে সকাল 7টায়।
ঠিক আছে যাও।
সজীবের টাকা হালায় থুয়ে দিছি, খালি চাইবো আর দিব।
মোনা, এ মোনা কই রে?
কি হইছে? এত চিল্লাচিল্লি করতেছেন কি লিগে? যেমন করে চিল্লাইতেছেন মনে হয় বাসার ভিতর ডাকাত পড়ছে। হ্যাঁ,
মোনা কো?
এত মনে মনে করেন কি লিগে?
মোনা আমার ছোট ভাই, তো মোনার আমি ডাকবো না?
ও অফিসে গেছে।
অফিসে গেছে মানে? রাত্রে আমি ওর বললাম যে ওর সাথে আমার কথা আছে, গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। ও বললো সকালবেলা অফিসে যাওয়ার আগে আমার সাথে কথা বলবো।
যার অফিসটা হে কি আপনার শ্বশুর লাগে? হ্যাঁ, আপনার ভাই কি আপনার শ্বশুরের জায়গায় কাজ করে? অসা অনেক কাজ, এর লাগে অনেক সকালে গেছে গা, ফজরের পরে পরেই।
বুঝলাম না, দোনোটা ভাই আমার কইলে সকালবেলা দেখা করবো, দোনোটা ভাই আমার না কয়ে চলে গেল গা।
পাতাই না, খালি বাইরে করতে খালি টাকা টাকা টাকা, নিজে কাম করে নিতে পারেন না।
বুঝতাছি না কি করবো, ওরা আমার লগে কি নাটক করতেছে? হ্যাঁ।
এ কই বাইরাও, তোমার বাই গেছে গা।
উফ, যাক বাঁচা গেল।
তুমি এখন অফিসে যাও নাই?
না, অফিসে যায় নাই, টয়লেটে ছিল। কিছুদিন ধরে ওর পেট খারাপ তো এই জন্য, বুঝছেন?
আসো, তোমার ভাই গেছে গা।
সজীব অফিসে যাবি না?
হ্যাঁ যাবো। কই ব্যাগ, কই ব্যাগটা নিয়ে এসো।
আনছি।
এভাবে কয়দিন বুঝতেছি না কিছু।
বোঝা লাগবে না, অফিসে চলে হবে।
বাদামি একটা ভাই থাকলে তো কয়দিন কি সারা জীবন, কয়দিন বলো কি করবা আবার, কি করবা?
কি করবো আমরা, কি করব?
হ্যাঁ, বাদামি একটা ভাই, তোমার ভাই তোমার থেকে 2 লাখ, ওর থেকে 2 লাখ, 4 লাখ টিয়ালে প্রবাসে যাইবো। তো দাও কিডনি বিক্রি করে দাও, তোমার একটা কিডনি দিও, তোমার একটা কিডনি দিও।
সাবধান, টাকা দেওয়ার নাম করলে বাইর থেকে বাইর করে দেবো দেখি।
বলো বলো কি অবস্থা? আর কোন মারায়? হ্যাঁ, বাচ্চারা ভিতর থেকে
আপনি যান,
মেজাজটা যা একটা গরম হইতাছে না, কি আর কমু।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
তার কি খায়া দেয় কাম নাই? হ্যাঁ, দরজার ভিতর ঠাস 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 এত জোরে বাড়ি দিতেছিস কি লাগে? আসতে বাড়ি দিবি, আর দরজা তো খোলাই আছে।
ম্যাডাম আপনি তো বলছেন বাসার ভিতরে ঢুকার আগে নক দেওয়ার জন্য, এই কারণে তো নক দিলাম।
আচ্ছা যা
যা কাজ কর গিয়ে।
সুন্দর করে কথা বলতে পারেন না?
না।
ও বাবা রে বাবা রে বাবা, কাজের মহিলা হ্যাঁ লাগাবো সুন্দর করে কত কইবা আপা মানে আপা। এ বলদের বাচ্চারা, তোর ভাইয়েরা না বাইরা রাম ছাগল ফাদা মহিষ।
আল্লাহ বাঁচাইছি, মনে করছিলাম বড় ভাই আইছি, দেখা হলে তো টাকাটা চাইতো।
আল্লাহ বাসাইছে, আল্লাহ বাসাইছে, তুই কইতে পারস না মুখের উপরে যে আমি টাকা দিতে পারবো না, বলদের বাচ্চা।
বিপদ দিন
আজকে রাতে যদি আমার কাছে টাকা চায় না, আমি ডাইরেক্ট বলে দেবো যে আমি একটা টাকাও দিতে পারবো না।
যদি না কইতে পারছস না, দিস তোর বিসি দুইটা গালাইলাম মন।
ওইসে আর তো বয়ান মারা লাগবে না, দাও আপেতে দাও বাকনা। হুম, আপনি কইতে আইলেন? আপনি কি দরজার সামনে লুকায় আছিলেন? আপনার এরকম স্বভাব লিগে? হ্যাঁ, যখন তখন বাসা থেকে ফুরুত করে বেরিয়ে যান, আবার যখন তখন বাসার ভিতর ফুরুত করে ঢুকে যান, এরকম স্বভাবকে?
আচ্ছা আমার দেরি হয়ে যেতে,
আমার বাড়ি আমার ঘর, আমি ফুরুত করে আমু না সুরুত করে আমু, এটা কি কাছে কমু? আমি তো মনারে ডাকলাম তখন, হ্যাঁ তুমি কি কইলা? মনা অফিসে গেছে গা, ফজরের পরে অনেক কাজ, তুমি তো মিথ্যা কথা বলছো। হ্যাঁ তুই বলে 8টার সময় অফিসে গেছিস গা মনা।
ভাইজান,
গেছিলাম তো, আবার আইছি, আবার যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই করতে চাইছিলাম আমি।
আচ্ছা যাক, আচ্ছা ঠিক আছে চাপ,
অফিসে খুব চাপ
সাইডন যাইতে দেন।
আচ্ছা বুঝতে পারছি। বেশি
ভাই শোনো, তোমার একটা কথা বলি, রাতে কথা হবে, এখন সময় নাই। সরো, চাপো চাপো চাপো, অফিসে যাবো।
আমার কথা যদি না শুনোস না, আগামী 2 ঘন্টার ভিতরে যাইতে দেবো না।
মেজাজটা কান্না খারাপ এরকম করলে।
এখন যদি আমার কথা না শুনোস তাহলে 2 ঘন্টা যেতে পারবি না।
কি শুনবো আপনার কথা?
আর যদি চুপ থাকো তুমি, আর যদি 2টা মিনিট দাঁড়ায় আমার কথা শুনো, 3 মিনিটের মধ্যে যাইতে পারবি।
আচ্ছা আপনার কথাটা কি শুনবো কোন? আপনার পোলাপানের মতন কেন বায়না ধরতেছেন বারে বার?
ভাই, তোমার বলছি তো অফিসের সময় যাচ্ছে, আমরা আসি।
আচ্ছা আমার বাংলা কথা, আমি বিদেশ যাবো, আমি 2 লাখ জমাইছি, তুই 2 লাখ দিবি, তুই 2 লাখ দিবি, এই যে 6 লাখ, 6 লাখ টাকা আমি বিদেশ যাবো, দিবি কি না এটা
মগের মূল্য
আমি পারব না।
কর।
ওরে আল্লাহ, 2 লাখ টাকা! তোর মাথা ঠিক আছে? 2 লাখ টাকা কই পাবো আমি?
কই পাবি?
ঠিকই তো, কই পাইবো?
তোকে পিছনে যখন আমি টাকা খরচ করছি, আমি তো তখন কই নাই, তোরা টাকা চাইছিস, কইতে দিমু কেমনে দিমু, দিছি না আমি।
ছোট হয়ে গেছে।
দেখছস, এর নাম বড় ভাই, এর নাম বড় ভাই।
বয়ান দিয়েন না।
বড় ভাইরা কখনো ছোট ভাই থেকে একটু যদি মানুষ করতে গিয়ে 2-4-5 টাকা ব্যয় করে, সেটা কোনোদিন বলে উস্তি দেয়?
ঠিক ঠিক বলছো তুমি, একদম ঠিক বলছো।
আমাদের ভাই উস্তি দেয়, এটা বড় ভাই।
ভাই শোনো, এটা তোমার কাছ থেকে আমরা আশা করি নাই।
এদিকে আয়ো। বলদের বাচ্চা, তুই কান্তাছিস কি লিখে? হ্যাঁ, সুন্দর করে জোরে জোরে কথা কইতে পারস না যে আমি তোমার এক টাকাও দিতে পারবো না, আমার কাছে টাকা নাই, আমার ভবিষ্যৎ আছে, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, এটি কইতে পারস না?
বড় ভাইয়ের কাছে কান্নাকাটি করলে মনে করবো সত্যি সত্যি কান্না করতেছি, দয়া করবো, মহব্বত করবো, আর টাকা চাইবো না।
ওই বাবালে বাবালে বললে ভাই কান্না করলে টাকা দেবো না। তোর টাকা তুই দিলে দিবি, না দিলে দিবি না দিবি। এদিকে আয়, সর। এই যে শুনেন, আপনার একটা সাপ সাপ কথা আমি জানাই দিতাছি, আমাদের কাছে টাকা নাই, আর আপনারে কোনো টাকা পয়সাও দিতে পারবো না, থাকলেও দিব না, কারণ আমাদের ভবিষ্যৎ আছে, আমাদের ছেলে মেয়ে আছে, ঠিক আছে? বুঝতে পারছেন?
ভাবি ঠিক বলছেন।
আচ্ছা, ভবিষ্যৎ করবা, ছেলে মেয়ে বড় করবে, ছেলে মেয়ে কি করবে তোমাদের জন্য,
বহুত কিছু করব।
কি করবে সেটা আমি জানতে চাইতেছি।
আমরা যখন বুড়ো হবো তখন আমরা খাওয়াইবো।
আচ্ছা, তোমরা বিপদে পড়লে তোমাদের সহযোগিতা করবো তোমাদের ছেলেরা, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা, আমার বাপ মা যখন মারা গেছে, এই দুইটা আমার সন্তানের মতো ছিল, এই দুইটা আমি মানুষ করছি, তাহলে আমি বিপদে পড়ছি, তাহলে এরা আমার সাহায্য করবো না? হ্যাঁ, তোমার কথাই তো আমি বললাম, আমি তো বাইরের মানুষের কথা বলি নাই, তোমার কথাই তো বলছি।
শুনেন,
এদিকে হয়। কি কথাটা কইলেন আপনি? এই কথাটা কয়ে তো এখন বিপদে পড়ে গেছি।
ঠিক আছে,
আপনি একটু বেশি করেন, দাঁতের আগে কথা কোন, বেশি অতিরিক্ত কথা কোন।
আচ্ছা ঠিক আছে, কথাটা ঘুরাইতেছি। শোনেন ভাইজান,
শোনো, আমি মেয়ে লোকের সাথে কথা বলতে চাই না।
ভাই তুমি এই বয়সে বিদেশ যা কি করবে?
আমার সাপ।
তুমি তো বুড়ো হয়ে গেছো।
আচ্ছা, আমি বুড়া হয়েছি, দুরা হয়েছি, যা হয়েছি,
তার থেকে ভালো আমি বলি শোনো,
শোন, তোরা আমারে খাওয়াস না পড়াস না, এজন্য আমি বিদেশে যাই নিজের টাকা নিজে করবো, আর কি করবো, তখন তো ভবিষ্যৎ আছে।
দেশে থেকে কিছু করো।
ভাইজান রিক্সা চালান না, রিক্সা চালাইলে অনেক টাকা পাইবেন প্রত্যেক দিন।
হ্যাঁ ভাবি কিন্তু ঠিক কথা বলছে ভাইয়া।
আচ্ছা, তোদের কথা শেষ হয়েছে?
কাঁচামালের ব্যবসা এখন খুব লাভ।
আচ্ছা, কথা এই সব কথা আলতু ফালতু কথা শেষ, তো কথা এমনি বলার শেষ কথা।
ভাইজান শুনেন, আসলে আমাকে
আজ চুপ থাকো, কথা কম বলো। যদি তুই 2 লাখ, তুই 2 লাখ যদি না দেস, আমি কয়ে দিলাম সামনে কিন্তু তোকে বিপদ আছে।
কি
বললেই হলো।
কয়ে গেলাম কথাটা, সামনে তোকে যে বিপদ আছে আমি বইলা গেলাম। আমরা মানলে তাল গাছ, না মানলে হেই গাছ।
বালাইছে, জ্যোতিষী আইছে, আমাকেও বিপদ আছে,
আইসে
ভবিষ্যৎবাণী।
ভবিষ্যৎবাণী করে দিয়ে গেল। আবে চলো জ্যোতিষী।
যাও।
আচ্ছা দেখুন না কি বিপদ হয়।
তুই যা, তুই জানতে কথাই কইতারে না, বলত রাম ছাগল। আচ্ছা
ছোটরাই দেখলে না কি বড় বড় কথা কইলো বায়ার আগে, পরে আর কথা কইতে পারে না।
ভাইজান কি বিপদের কথা কইলো?
দূর ভাবি, কি করবো পরে দেখা যাবে, চলেন ভিতরে চলেন। সময়।
বেশি বাড়াবাড়ি করলে না বাসার গা ধাক্কা দিয়ে বাই করে দিব।
চোখে দেওস না? হ্যাঁ
ঠ্যাঙে টাকা ছাগা আইতে পারি তাহলে কেমন চোখে দেখবো?
না, আমার বাড়িতে আমি সেগায় থাকুম বেগায় থাকুম, এটা আমার ব্যক্তিগত ব্যাপার
বুঝলাম না, তুমি এত বড় হয়েছো, তোমার কমন সেন্স বলতে কিচ্ছু নাই।
না। আমার কমন সেন্স হারাই গেছে
একটা সোফায় কিভাবে বসে সেটাও তুমি শেখো নাই।
না,
আর তোমার বাড়ি মানে বুঝলাম না।
আমার চোখ দেখে কিছু বুঝোস না?
তোমার বাড়ি মানে কি বুঝলাম না।
আচ্ছা আমার চোখ দেখে কিছু বুঝোস?
বুঝি তো, নেশা করে আইছো।
কি নেশা করে আইছি না, তুই কি বুঝোস?
সেরকমই তো মনে হচ্ছে।
চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়,
দেখছো?
বন্ধ কর।
চোখের ভাষা বুঝতে হলে মনের মতো মন থাকা চাই।
গান ওই রাস্তায় যায় গাও, তোমার কুত্তা গলার
দাড়িটা যে রাখছস নবীর সুন্নত, লজ্জা করে না এই মুখ দিয়ে গান গাইতে?
তখন কি হয়েছে? তো গান গেলে কি হয়েছে? গান গেলে কি গুনাহ হয় নাকি? হ্যাঁ, তুই যে ওই মুখ দিয়া এই বাপের মতো বড় বাইরে কত আলতু ফালতু কথা কস, বকা দেস, তখন কি গুনাহ হয় না?
তো বড় ভাই।
অন্যায় করলে বকা দিবই।
বাবা রে বাবা, অন্যায় করলে বকা দিবই। আচ্ছা যাক, তখন ফাঁপে সেল পারে লাভ নাই, ঠিক আছে। আমার ওই যে একটা গান মনে পড়ছে, গানটা গায়ে তারপরে কইতাছি।
আচ্ছা গাও।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। এই গানটা কি জন্য গাইলাম জানোস? আব্বা আম্মা যখন মারা যায়, এই বাড়িটা আমার গ্রামে দিয়া যায়, আর তগরে আমার হাতে তুইলা দিয়া যায়।
আচ্ছা আচ্ছা,
ওই একটা সিনেমা ছিল না, বাবা কেন চাকর, রাজ্জাক সাহেব মানে ছেলেদের জন্য কত কিছু করে।
হ্যাঁ,
আসলে আমি হয়তো অত কিছু করতে পারিনি সিনেমার মতো, তারপরে তোদের জন্য কম কিছু করি নাই। তোরা আমারে আসলে ওই সিনেমার মতন ওই একটা বড় পোলা থাকে না, হ্যাঁ, ওই সিনেমাটা রাজ্জাকের একজন বড় রাজ্জাক সাহেবের বড় পোলা থাকে না, ওই তুই এসে সেই বড় পোলার মতন বেইমান।
এত ফাও ফেসাল বাদ দিয়ে কি বলবা তাই বল, এত ফেসাচ্ছ কি জন্য?
এটা বাস্তব জীবন, এটা সিনেমা না।
আচ্ছা ঠিক আছে,
আলতু বলতু পেশাল এখানে পারবে না। তুমি এখন বাসা থেকে সুন্দর মতো বের হয়ে যাও। অফিস থেকে আসলাম, মাথা অনেক গরম আছে, অনেক গরম, কাজের খুবই প্রেশার।
অনেক গরম আছে।
তুমি যাও।
চাকা নাকা চাকা নাকা চাকা নাকা দেহ দোলা না, মন বলে মন বলে মন বলে দেহ চাকা না, মীরা বাই হেইলা দুইলা দরবার না চায়।
ধুর, আমি যে বলছিলাম তুই মাল খেয়ে আইছস, ওটাই সত্য।
কি বলেছিলাম? আমি মাল খেয়ে এসেছি? জীবনে কোনোদিন মাল খাইনি।
ইদানিং এখন তুই মাল খাওয়া শুরু করছস, এজন্য তোর টাকা লাগে, তুই বিদেশ যাবি না তো, তুই নেশা করবি, তুই মাইয়া মানুষ নিয়ে ফুর্তি করবি।
ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
আর বাইরেও তো
আমার মন না অনেক কথা বলতেছে।
বুড়া বয়সে ভীমরতি ধরছে,
কি বলছিলাম?
মনে তো তাই, এই জন্যই বিদেশ যাবে।
গাজার নৌকা পাহাড় দিয়া যায়, ও মীরা বাই, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
মনটাই চাইতেছি কি জানোস,
বড় ভাই না হলে ফাগল ঠাপাই দিতাম একদম।
এই ব্যাগটা দিয়ে না পায়রাইয়া পুরো একদম মনে করছে দুই ভাগ করে ফেলে।
লজ্জা লাগে না? ছোট ভাইদের সামনে মদ খেয়ে মাতলামি করে লজ্জা লাগে না?
ফাজিল, বিয়াদব, অশিক্ষিত না, জ্ঞান নাই তো মাথায়, কোনো বুদ্ধিও নাই।
বেরো বাসা থেকে, বেরো। এখানে আমাদের স্ত্রী আছে, তোর কারণে তারাও নিরাপদ না।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। মানে বুঝোস?
গা গা।
হ্যাঁ, এই হৃদয়ের যত ভালোবাসা ছিল সব তোকে দিছি, আর তোরা আমার লগে বেমানি করছস।
যারা নেশা করে তারা এমনই বলে। কোটিপতি বাপের সন্তানেরা আছে না, ঘুরে বেড়ায়, নেশা করে, সারাদিন ভরে ইয়া বাখে শুয়ে থাকে। জিজ্ঞেস করলে কি বলে জানোস? আহ, আমার ভিতরে এত কষ্ট, পাহাড় সমান কষ্ট, আমার বুকটা ফেটে যায় ভাই, আমি সেজন্য নেশা করি, আমার সুখ নাই। আমার বাবা মা আমাকে একটু একটু একটুও শান্তি দেয়নি। সেই ছাগল হইছিস তুই, তুই বড় ভাই নামের কলঙ্ক, বুঝতে পারছিস?
তাই আমি কলঙ্ক। ওই খায়রুন সুন্দরীর ছবিটা দেখছি,
সুন্দর, তুমি কি কবা তাই কও তো। হাও না বাইরে
ও বেশি বুঝাই ফেলছিলাম আর কি। চাইছিলাম যদি বুঝাই টুজাই তোকে এই বাড়িতে রাখা যায়।
কয় বসে পড়ে।
সত্যি আমি চাইছিলাম তোকে নিয়ে একসাথে থাকতে, আমার খুব ইচ্ছা ছিল।
আমাদের ইচ্ছে নেই, তুই বের হয়ে যা।
ইচ্ছা নাই
তোমার সাথে থাকার কোনো ইচ্ছা নেই। তুমি
পাগল হয়ে যাবো তোমার সাথে থাকলে, আমরা পাগল হয়ে যাব।
সত্যি তোকে থাকার ইচ্ছা নাই আমার সাথে? হ্যাঁ
তুমি না বিদেশ যাবা, যাও।
শোন, এই বাড়ি বিক্রি করে ফেলাইছি আমি।
কি
আমার বাড়ি আমি বিক্রি করছি,
মাথাটা তো ঠিক আছে, বুঝলাম না। তোমার বাড়ি মানে?
বাড়ির দাম আছে 1 কোটি টাকা, বাড়ি বিক্রি করছি 50 লাখ টাকা।
হ্যাঁ
বিদেশ যাবো, 6 লাখ টাকা লাগবো।
ভাইয়া,
6 লাখ টাকা শর্ট কাজ, এই মাত্র 6 লাখ টাকা তোরা দিতে পারলি না।
এত বাড়ি বিক্রি করলাম, এটা মুখের কথা, মাল খেয়ে আবল তাবল কথা বলিস না, সুস্থ হয়ে তারপর আসিস যা। বাড়ি বিক্রি করতে গেলে আমাদেরও সাইন লাগবো। তুই একাই বাপের সন্তান না, আমরাও সন্তান।
বাপে তো তোকে কিছু লেখা দেওয়া যায় নাই, তোর তো তোর ম্যাচুইড আসিলি না, আনম্যাচুইড আসিলি, সব তো আমার নামে লেখা দিছে। দেখ দেখ দেখ, দলিল খোল, খোল দলিল খুললে দেখ।
সুজীব
আচ্ছা এই তো,
মানি না দলিল, এ দলিল মানি না। ফাজলামো করতে আসছো আমাদের কাছে? হ্যাঁ, ফাজলামো শুরু করছো তুমি।
এটা কি কাম করছো তুমি?
বড় ভাই, বড় ভাইয়ের মতো থাকবা, না হলে বাড়াইয়া গিরে সব লুজ করে দেবো, বিদেশ যাওয়ার স্বপ্ন দূর করে দেবো। বাড়ি বিক্রি করা মানে তুমি এত বড় সাহস কোথায় পাও তুমি?
একটু পরে যার কাছে বিক্রি করছি এরা আসবে।
1 কোটি টাকার বাড়ি 50 লাখ টাকা বিক্রি করছো, মানে কি?
যার কাছে বিক্রি করছি সে হইছে র্যাবের মহাপরিচালক, সে আইসা এই বাড়িটায় উঠবে। তোমরা যদি এই বাড়িতে থাকতে পারো তাহলে থাইকো, যুদ্ধ করে তাদের সাথে।
দেখছো কারবারটা, দেখো একটু।
তুই একটা চিটার, তুই একটা ঠক।
জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। আরো কিছু বলবা কিনা সেটা বইলা ফেলো আমাকে।
আমরাও দেখে নেব এই বাড়ি কেমনে তুই একাই লিখে দিস, আমরাও দেখে নেব, আমরাও দেখে নেব, এটা মনে রাখিস।
ঠিক আছে, আমরা খাইতে খাইতে দামরা সাজ্জা ওই লোকের কাছে আইসো, তোমার বুঝাই দিব না।
সাথী, সাথী শোন,
হ্যাঁ, বউ নিয়ে বাইরে হও তাড়াতাড়ি।
কি
তুই যে গাদ্দারিটা করছিস না, এর পরিণাম অনেক ভয়াবহ হবে। টাকা ছিটাইলে কাকের অভাব নাই, এটা মনে রাখিস।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
টাকা দিয়ে
আমি অনেক ভালোবাসা চাইছি আমার ভাইদের কাছ থেকে, ভালোবাসা তো পাই নাই।
শিল্পী ভাইজান
শিল্পী, আমি শিল্পী, তোমাদেরই গান শুনাইতে আইছি, আমি শিল্পী।
আচ্ছা, গান শোনানো শেষ হলে বাড়িতে বাইরে যায়।
হ্যাঁ, আপনারা
কি করছে জানো?
কি করছো?
বাড়ি বিক্রি করে দিছে, বাড়ি বিক্রি করে দিছে। 1 কোটি টাকার বাড়ি 50 লাখ টাকা বিক্রি করছে।
মাথা খারাপ নাকি? বাড়ির দলের তো তোমার নামে।
হুম,
শুনেন, ছোট আপা, আমার আব্বা আম্মা যখন মারা যায় তখন তারা ছোট, আনম্যাচুইড, তখন তো তারা বড় হয় নাই, তাদের নামে তো দলিল হবে না। এই জন্য আব্বা আর আম্মা সমস্ত সম্পত্তি আর এই বাড়ি আমার নামে লেখা দিয়ে গেছে। আমি শুধু এই বাড়িটা বিক্রি করছি, ওই যে সম্পত্তি আরো যা আছে না ওইগুলো বিক্রি করে দিয়ে যাবো।
সুযোগে সদ্ব্যবহার করছো না?
হ্যাঁ,
ভাইজান আপনার তো আমার বড় ভাইয়ের মতন। বসেন, আমি আপনার জন্য চা নাস্তা নিয়ে আসি, বসেন।
ভাই,
গায়ে দিছে কেন তোর বউ?
আল্লাহ, আমি আপনার ছোট বোন না?
ছোট ভাইয়ের বউ না,
গায়ে দিছে কেন? একটা থাপ্পড় দে, থাপ্পড় দিতে বলছি।
না, আমি তো আপনার ছোট।
তোদের কারণে, তোদের কারণে এগুলো হয়েছে। তোদের বুদ্ধি শুনে আমরা নষ্ট হয়ে গেছি, খারাপ হয়ে গেছি। আপন বড় ভাই সে 2 লাখ টাকা দিচ্ছে, দুই ভাইয়ের কাছে 4 লাখ টাকা, আমাদের কাছে কোনো ব্যাপার? আমরা চাকরি করি না, আমরা চাকরি করি, চাইলে তাকে 4 লক্ষ টাকা দিতে পারতাম। আজকে সে টাকার জন্য বাড়ি বিক্রি করছে বড় ভাই।
হয়, তোদের জন্য না, তোদের জন্য এরকম হয়েছে,
আমরা কোথায় যাব?
শুনেন, এই
আমারে দোষ দাও।
শয়তানের বাচ্চারা।
এখন মারামারি ধরাধরি কাটাকাটি না কইরা আপনারা বাইর হন, এই বাসার থেকে বাইর হয়ে যান, বাইর হয়ে যান।
বড় ভাই, আমরা ভুল করছি
ভাইজান আমরা না অনেক বড় ভুল করছি, মাফ করে দেন।
মাপসা
আর জীবনও এরকম করবো না। আপনার তো আমার বড় ভাইয়ের মতন। 2 লাখ কে 2 কোটি টাকা দিব আপনারে, সমস্যা নেই।
আমরা বের হয়ে গেলে রাস্তা ছাড়া জায়গা নেই ভাই।
আমার কিছু করার নাই, আপনারা রাস্তায় বের হয়ে যান,
না ভাই, ভাই রে ভালো।
আপনাদের দেখতে ইচ্ছা করতেছে না, আপনারা বাইর হন।
একটু পরে র্যাবের মহাপরিচালক আসবে, আইসা যখন আপনাদের গোয়ার পিছনে ডান্ডার বাড়ি ঠাস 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 করে দিবে, আমি সহ্য করতে পারবো না।
ভাইজান,
আপনারা বের হয়ে যান, বাইর হন,
ভাই তুমি না ছোট থেকে আমাদের মানুষ করছো, একটু মায়া দয়া নাই ভাই।
বাইর হন, বাইর হন, বাইর হন, আপনি বের হন।
ভাইজান,
তোরা আমার মন ভেঙে দিয়েছিস শয়তান, এই বাড়িতে থাকতে পারবি না।
ভাইজান, আপনি কি নাটক করতেছেন না?
হ্যাঁ আমি নাটক করতেছি, বের হন, বের হবেন না লাথি দিব।
ভাই ভাই একটু কি দয়া হয় না?
আপনি মনে হয় অভিনয় করতেছেন, তাই না?
আমরা তো ছোট ভাই, বড় ভাই তো মাফ করে দেবে, আমরা ভুল করতেই পারি।
এই আসো না।
আরেকটা গান ধরবো, দুঃখের একটা গান।
ভাইজান, একবারের মতো মাফ করে দেন।
আর গান তুলিয়েন না ভাই, আর গান তুললে আবার মারবো।
শয়তানের বাচ্চা, তার দেখতে না দেখিস।
ঠিক আছে, দেখেন আমাকে সবাই দেখে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। হারামির বাচ্চারা, এত বছর আমারটা খাইছস, আমারটা পড়ছস, এখন 2 লাখ 2 লাখ 4 লাখ টাকা চাইছি, তাই দিতে পারলি না। হ্যাঁ, কত বড় খারাপ তোরা, কত বড় বেইমান তোরা। হ্যাঁ, হাত বইরা খালি বড় ভাইয়ের কাছ থেকে নিছোস আর নিছোস, বড় ভাইরে যখন কাজে লাগছে খালি ইউজ করছোস, আর এখন বড় ভাইরে দরকার নাই, বড় ভাইয়ের কোনো কাজ নেই। বড় ভাই কে চিনি না, ভালো হয়েছে বের করে দিছি। জাগা এই বাড়িতে দিমু না তো, একটা বাইরেও জাগা দিমু না, বেইমান কোথাকার।